যে কোনো পরীক্ষায় ভালো করার ক্ষেত্রে নাউনের আইডেন্টিফিকেশন জানা খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে কোশ্চেন হয়েই থাকে। সো নাউনের আইডেন্টিফিকেশন তিনটা পদ্ধতি জানা থাকলে আপনি হয়তোবা করতে পারবেন, বা তিনটা বিষয় যদি আপনার বিশদ নলেজ থাকে তাহলে আপনি আইডেন্টিফাই করতে পারবেন ইজিলি। তার মধ্যে প্রথমটাই হচ্ছে আপনার কি সংজ্ঞা অনুসারে, অর্থাৎ প্রত্যেকটা ডেফিনেশন বা কনসেপ্ট যদি আপনার জানা থাকে তাহলে আপনি নাউনের আইডেন্টিফিকেশনটা খুব সুন্দরভাবে করতে পারবেন। প্রত্যেকটা ডেফিনেশন দিয়ে কিন্তু আমরা কনসেপ্টটা ক্লিয়ার করে নিয়েছি অলরেডি। সো নাউনের আইডেন্টিফিকেশন করার জন্য যে সংজ্ঞাগুলো প্রয়োজন সেগুলো আমাদের জানা আছে। আরেকটা ওয়ে আছে, সেটা হচ্ছে সাফিক্স। আপনি সাফিক্স অনুসারেও কিন্তু জানতে পারেন, অর্থাৎ একটা শব্দের শেষে কি যুক্ত হয়েছে, শেষের অংশটা কীরকম দেখতে, সেটা দেখে কিন্তু একটা বলে দিতে পারবেন এটা নাউন কিনা। ঠিক আছে, সাফিক্স অনুসারে আপনি নাউন আইডেন্টিফাই করতে পারবেন। অ্যান্ড the last, সেন্টেন্সে ওয়ার্ডটা কোথায় অবস্থান করতেছে সেটা দেখো আপনি নাউনটাকে আইডেন্টিফাই করতে পারবেন। তাহলে তিনটা জিনিস, প্রত্যেকটা ডেফিনেশন জানা থাকবে, শেষের অংশ কি আছে এটা দেখতে হবে, আর সেন্টেন্সে ওয়ার্ডটা কোন জায়গায় আছে সেটা দেখতে হবে। যদি এই প্রত্যেকটা নলেজ আপনার কাছে থাকে তাহলে Identification of Noun আপনার কাছে একদম পানি হয়ে যাবে। ওকে, চলুন আজকে আমরা সাফিক্স অনুসারে একটু দেখি নাউনটা কীরকম দেখতে। ওকে ওকে, সো দেখেন, আপনি যদি একটা বাক্যের কোনো শব্দ পান এবং ওই শব্দটার শেষে যদি আপনি নিচের যে জিনিসগুলো আছে যেমন অ্যান্স, এন্স, এই জিনিসগুলো যদি আপনি শব্দের শেষে পান সেগুলোকে আপনি নাউন বলে দিতে পারবেন। তাহলে বুঝতে হবে এগুলো নাউন। ওকে, তাই একটু আমার শব্দগুলো একটু আমার রিপিট করে নিই। তো দেখেন, অ্যান্স, এন্স, আর, অর, লজি, মেনশন, এগুলো বারবার উচ্চারণ করবেন, বারবার উচ্চারণ করবেন, বারবার উচ্চারণ করলে দেখবেন যে এই শব্দগুলো মাথায় গেঁথে গেছে এবং যখনই চলে আসছে আপনি বুঝে যাচ্ছেন ও এটা তো নাউন। খেয়াল করে দেখেন, অ্যান্স, এন্স, আর, অর, লজি, মেনশন, জন, এটা জন উচ্চারণ হয়, অনেকে শন বলে, আপনার ইচ্ছা। তো দেখেন, অ্যান্স, এন্স, আর, অর, লজি, মেন, শন, জন, শন, উথ, ডম, ইস্ট, ইজম, টিউট, টিওর, টি, সি, নেস, শিপ, আইএনজি যুক্ত ভার্ব। এই তো, এই কথাগুলো যদি একটু মাথায় থাকে, দম, সিজম, টিউট, টিওর, টি, সি, নেস, শিপ, এইভাবে যদি একটু পড়তে পারেন, বারবার যদি একটু পড়েন, দেখবেন একটা সময় পর আপনার মাথায় গেঁথে গেছে। এন্স, এন্স, এর, অর, লজি, মেনশন, জন, শন, দম, ইজম, টিউট, টিওর, টি, সি, নেস, শিপ, এভাবে যদি একটু পড়েন দেখবেন যে কোনো না কোনো শব্দের শেষে এই জিনিসগুলো চলে আসতেছে। যখন এগুলো চলে আসতেছে আপনি তখন দেখে গেছেন সাফিক্স হয়ে গেছে, এবং সাফিক্সটা তখন নাউনটাকে বোঝানো হচ্ছে, তাহলে কাউন্ট করে ফেলতে পারবেন যে এটা একটা নাউন। বুঝতে পারছি? তো নাউন আইডেন্টিফিকেশনটা তখন ইজি হয়ে যায়। তার বাক্যে একটা শব্দের শেষ অংশে যদি আমি এই জিনিসগুলো পাই, সে শব্দটাকে আমরা নাউন বলতে পারবো। এক্সাম্পল যদি আমরা দেখতে চাই তাহলে দেখেন, দেখেন এন্স, একটু আগে এন্সের কথা বলছিলাম, এই এন্স দেখেন লাস্টে এন্স আছে, এটা নাউন, এন্স আছে নাউন, এন্স আছে নাউন, ই আর মানে আর নাউন, আর যেগুলো বলছি ence, ence, R R, logy, right, ment, ঠিক আছে, শান, ঠিক আছে, এই শব্দগুলো দেখতেছি তাহলে নাউন, জন, টেনশন, ইলিউশন, ফ্যাশন মানে truth, death, boredom, freedom, right, ist, chemist, physicist, nationalism, ism যেগুলো বলছি, টিউট, ঠিক আছে, টি সি, নেস, শিপ, এই সবগুলো কি হয়ে যাচ্ছে আপনার নাউন হয়ে যাচ্ছে। আমি শুধুমাত্র শেষের অংশগুলোর দিকে তাকাচ্ছি। শেষের অংশগুলো যদি আমার ওই শব্দগুলোর অংশগুলোই হয় যেগুলো আমি একটু আগে দেখলাম, ence, ence, লর, sorry, ence, ence, R R, logy, mention, জন, এরকম করে যেটা পড়ছিলাম, তো শেষে যদি এগুলো পেয়ে যাই আমি সেটাকে তখন কি বলতে পারতেছি, আমাদের এই নাউনটাকেই বলতে পারতেছি। তাহলে শেষের অংশ দেখে আপনি তৎক্ষণাৎ বুঝে যেতে পারবেন যে এটা নাউন। ওকে, তো সাফিক্স অনুসারে এভাবে আমরা আইডেন্টিফাই করতে পারি যে ওই জিনিসটা নাউন কিনা। Thank you so much.